নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের স্কোয়াস দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই স্কোয়াস দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। দেখুন বন্ধুরা, স্কোয়াস হলো একটা পাহাড়ি সবজি, যেটা দেখতে কিন্তু ঠিক এইরকম হয়। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পাহাড়ি এলাকায় গেলে কিন্তু এই সবজিটা আপনারা দেখতে পাবেন। এখন কিন্তু আমাদের এখানেও এই সবজিটা পাওয়া যায়। আমাদের এখানে বলতে গেলে এটা কিন্তু আমি থাকি কলকাতায়, কলকাতাতেও কিন্তু এই সবজিগুলো এখন বেশ ভালোই পাওয়া যায়। তাই আমি এই সবজিটা দিয়ে আজকের আপনাদের রান্নাটা করে দেখাবো। আর এই রান্নাটা কিন্তু আমি আজকে নিরামিষভাবেই করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়েছি আমি এখানে প্রায় চার চামচের মতো সর্ষের তেল। এখানে আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা যদি চান সেটা কিন্তু সাদা তেলেও করতে পারেন। দেখুন এবার আমি তেলটা একটু গরম হতে দেব। তেলটা এখানে আমার প্রায় গরম হয়ে এসেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব দেখুন বড়ি। এখানে আমি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি রেখে দিয়েছি, সেই বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বড়িটাকে আমাকে ভালোভাবে ভেজে নিতে হবে। বড়িটা আমি এখানে লাল করে ভেজে নেব। আর এমনভাবে বড়িটা ভাজতে হবে যাতে বড়িটা লাল করে ভাজা হয়ে যায় অথচ পুড়ে না যায়। এইভাবে কিন্তু বড়িটা একটু সুন্দরভাবে লাল করে প্রথমে ভেজে নিতে হবে। বড়িটা আমার এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে তুলে আলাদা করে রেখে দেব। বড়িটা কিন্তু আমাকে তুলে আলাদা করে রেখে দিতে হবে। এইভাবে বড়িটাকে আমি তুলে আলাদা করে রেখে দিলাম। বড়িটা আমি তুলে এখানে আলাদা করে রেখে দিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে আমি দেব এখানে দেখুন একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিলাম। তেজপাতা আর গোটা জিরেটা দিয়ে একটু হালকা করে প্রথমে ভেজে নেব। দেখুন জিরেটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু হিং। যেহেতু নিরামিষ রান্না, এই হিংটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন হিংটা কিন্তু অল্প সামান্য একটু ভেজে নিলাম, খুব বেশি কিন্তু ভাজবো না, হিংটা পুড়ে গেলে খেতে আর ভালো লাগবে না। এবারে আমি এখানে রেখেছি দেখুন দুটো মাঝারি সাইজের আলু এইভাবে একটু ছোট ছোট করে ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে রেখেছি যে স্কোয়াশটা রেখেছি, সেটাও কিন্তু এইভাবে ছোট ছোট করে ডুমো করে কেটে রেখেছি, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সবজিটা কিন্তু আমাদের এখানে ঠিক পেঁপে যেরকম খেতে হয় সেরকম কিন্তু খেতে হয়। দেখুন, এবারে এই আলুটা আর স্কোয়াশটা তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে গ্যাসটা লোতে দিয়ে সবজিটা আমায় খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে সবজিটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে কিন্তু আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য দেখুন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি একটা মাঝারি সাইজের টমেটো, আমি রেখেছি কিছুটা আদা কুচি করে রেখেছি, সেই আদাটা নেব। আর এখানে এক চামচ জিরে আর একটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, সেই সমস্ত কিছু কিন্তু এই মিক্সির মধ্যে দিয়ে দেব। আর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা রেডি করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু সবজিটাও এখানে আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি ভাজা সবজির মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু প্রথমে একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দেখুন এইভাবে কিন্তু একটু সময় নিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা আমি এখানে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এর ফলে দেখুন মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে রেখেছি দেখুন আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো আর এক চামচ চিনি। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর যেহেতু জিরেটা টমেটোর সঙ্গে বেটে নিয়েছি তাই এর মধ্যে আর কোনো রকম জিরে গুঁড়ো ব্যবহার করিনি। এইবারে সমস্ত মশলাগুলো দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মানে যতক্ষণ তেলটা না ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়েও দিয়েছে। যখন দেখবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি যে মিক্সিতে মশলাটা করেছিলাম সেই মিক্সিটা ধুয়েই কিন্তু আমি এখানে জলটা দিয়ে দেব। দেখুন এখানে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে।
এইভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবারে এটা একটু রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে একটু রান্না হতে দিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। দেখুন সবজিগুলো যখন দেখবেন প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়িটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো এর মধ্যে দিয়ে এবারে আবারও কিন্তু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দেব, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বড়িগুলো দিয়ে আমি কিন্তু আবারও কিছুক্ষণ এইভাবে একটু রান্না করে নিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর এখানে কিন্তু সমস্ত সবজি বড়ি সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব দেখুন অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর আমি এর মধ্যে দেব অল্প একটু ঘি। ঘি আর গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। এইভাবে আপনারাও একদিন করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা স্কোয়াস এর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।